মানব সমস্যার সমাধান পর্ব ১। মানুষ ক্লান্ত, মানুষ সাহায্য চায় মানুষের কাছে, কিন্তু মানুষ তো নিজেই অসহায়। আজ যে তোমাকে উপেক্ষা করছে, কাল সে নিজেই কারো দরজায় দাঁড়াবে। তাই শোনো, তোমার সমস্যা বড় নয়, তোমার রব অনেক বড়। আল্লাহ এমন রব নন যিনি শুধু নামাজের জায়গায় থাকেন, তিনি আছেন তোমার অশ্রুতে, নিঃশব্দ দীর্ঘশ্বাসে, রাতের অন্ধকারে চেপে ধরা বুকে। যেদিন কেউ বোঝেনি, আল্লাহ সেদিনও বুঝেছেন। যেদিন কেউ পাশে দাঁড়ায়নি, আল্লাহ তখনও পাশে ছিলেন। মানুষ বলেছে আমি পারবো না, আল্লাহ বলেন আমি পারি। আজ মানুষের দরজা নয়, আজ শুধু আল্লাহর দিকে এক কদম নাও। সমাধান শুরু হয় এখান থেকেই। আল্লাহ তোমার জন্য যথেষ্ট। এই কথাটা আজ বুকে ধরে ঘুমাও, কাল আবার কথা হবে। মানব সমস্যার সমাধান পর্ব 2-এ।